कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां।
Good morning, welcome back to my channel Air Vlogs. তো সবাইকে সবার আগে জানাই happy Holi. সবাই খুব এনজয় করো, বসন্তের রঙে রাঙিয়ে তোলো নিজেদের জীবনকে। তো এখন ওই ঘড়িতে টাইম হবে 11টা মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা বানাতে শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা মা সিলেক্ট করে দিল পরার জন্য। আমি বলছিলাম যে কি শাড়ি পরে সাজবো মা, তো মা বললো যে এই শাড়িটা পরতে। আর জানো তো আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না, কালকে রাতে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গিয়ে প্রচণ্ড পেটে ব্যথা করছিল, আর সাথে হচ্ছে আমার প্রচণ্ড ভমিটিংও হয়েছে। তো সেই জন্য ভেবেছিলাম যে হোলিটা হয়তো সেলিব্রেট করতেই পারবো না, কিন্তু মা বললো যে একটু সাজ, আর হোলি সেলিব্রেট করবি না এটা হয়, এটা তো বছরে একদিনই আসে। তো সেই জন্য সেজে গুজে দেখো নিয়েছি, আর সত্যি সাজতেই মনটা ভালো হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনেও কথা বলছিলাম, তো তোমাদের দাদাভাই নেই, ডিউটিতে আছে, একটু তো মনটা খারাপ, কারণ হোলিটা সেলিব্রেট করতে পারলাম না একসাথে। তো যাই হোক, চলো যেমনই কাটাই হোলিটা সবটাই আমি তোমাদের সাথে share করব। তো আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা একবার দেখো, সাজার পরে কি অবস্থা হয়েছে। আমার ফুল লুকসটা এইটা, এই যে এখানে একটা আমি রোজও দিয়েছি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল, এই যে দেখো। আর এইখানে হচ্ছে এই যে আমার ড্রেসিং টেবিলের অবস্থা, এই যে ভীষণ খারাপ অবস্থা, এটা আমি পরে গোছাবো। এখন চলো আমি যাই।
আবির বা রং যেটাই বলো, এই প্যাকেটগুলো তো আগেই কিনে এনেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যেখান থেকে কিনেছিলাম। তবে এগুলো কিন্তু আমি তোমাদেরকে এইভাবে দেখাইনি, তো ভাবলাম যখন আবিরগুলো ঢালছি প্লেটের মধ্যে এটা তোমাদেরকে দেখাই যে আমি কোন কোন কালারের আবির কিনেছি। এখানে রেড আছে, একটু এই কি বলবো আকাশি টাইপের একটা কালার আছে, হলুদ কালার আছে, এই সমস্ত কিছু। আর এই ভিডিওটা কিন্তু করে দিচ্ছে আমার মা। আর দেখো তিনটে কালার আবির নেওয়ার পরে প্লেটটাকে কি সুন্দর দেখাচ্ছে।
তো এই যে দেখো এইখানে আমি নিয়ে নিয়েছি রং, এই যে লাল রং এনেছি, হলুদ আর এই যে ব্লু, আমার শাড়ির সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে। এটা কিন্তু আমি আর ভাই দুজনে মিলে গিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো প্রথম যেটা করব, সবার আগে আমি ঠাকুরকে তো মা দিয়েই দিয়েছে, তো একটুখানি দিয়ে এসে তারপরে বজরংবলীর এখানেও একটু দেবো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এরপরে মায়ের পায়েও দেখো আমি আবির দিয়ে প্রণাম করে নিচ্ছি, আর মাও আমার গালে একটু রং মাখিয়ে দিল।
তো এই যে দেখো ছাতে এসেছি, আর এখানে হচ্ছে প্রচুর আমি রং নিয়ে ছাতে এসেছি। ওখানে রিলস বানাচ্ছিলাম আর ছাতেও কিছু রিলস বানিয়েছি। তো এখন যাব এইবারে গিয়ে একটুখানি মলিদের বাড়িতে, তারপরে তোহ সবাই আছে, সবাই মিলে একটুখানি হোলি খেলবো আর কি। আর তোমাদের দাদাভাইকে সত্যিই ভীষণ মিস করছি। আর সব থেকে বড় কথা, ওর আজকে ডিউটিও আছে, ও ভেবেছিল যে হোলিতে এনজয় করবে বন্ধুদের সাথে, কিন্তু সেটাও হলো না, ওর ডিউটি আছে, সেটা ভেবে একটু মনটা খারাপ লাগছে। তো যাই হোক, এখন মা আমাকে তো একটু রং মাখিয়ে দিয়েছিল দেখলে, আর রিলসও অনেকগুলো বানানো হয়ে গেছে। এবারে যাই সবার সাথে গিয়ে হোলিটা এনজয় করি। আর শাড়ি পরে সত্যি এত গরমে থাকতে পারছি না, ভাবছি একটা সালোয়ার পরে নেব। তো দেখা যাক কি করছি না করছি, সবটাই কিন্তু আমি তোমাদের সাথে share করব। তো চলো নিচে যাই এখন আপাতত। আর এনভায়রনমেন্টটাও দেখো ছাতে কি সুন্দর লাগছে না, চারিদিক সবুজ, একদম রোদ ঝলমল ওয়েদার। তো এই যে আমি এখন মলিদের বাড়িতে যাচ্ছি।
ভয়েসটা মিউট করলাম কারণ প্রচুর গানের আওয়াজ আসছিল, চারিদিকেই গান বাজছে যেহেতু হোলি। আর মলিদের বাড়িতে যাওয়ার আগে বম্মাদের বাড়িতেও গেছিলাম, বম্মাকেও আর জেঠুকেও হচ্ছে ওই আবির দিয়ে এসেছি। সেটা আর ভিডিও করা হয়নি কারণ ভিডিও করে দেওয়ার মতো ওই সময় ওখানে কেউ প্রেজেন্ট ছিল না। আর এই যে দেখলে একটা কাকিমাকে মাখিয়ে দিলাম রং, ওটা পাড়ারই একটা কাকিমা। আর এখানে পাড়ার প্রচুর ছোট ছোট বোনেরা আছে, ওদের সাথেই কিন্তু একটু হোলি খেলে নিচ্ছি। ওদেরকে একটু মাখিয়ে দিলাম আবির, আর ওরাও সেটাই করছে। তো মলিকে ডাকছিলাম আসার জন্য, ওই যে মলিদের বাড়ির সামনে থেকে মলি বেরিয়ে দাঁড়িয়ে আছে দেখো দূরে, তো ওকে তারপরে ডাকছি। হোলিতে কি করব না করব কোনো কিছুই কিন্তু প্ল্যান ছিল না। মলিকে আমি এখন চেঁচিয়েই ডাকলাম, আর এখানে দেখো মলিও চলে এসেছে। চারিদিকে দেখো এই সবুজ ঘেরা একটা রাস্তার মাঝখানে আমরা হোলি সেলিব্রেট করছি, ভীষণ কিন্তু ভালো লাগছে চারপাশের এনভায়রনমেন্টটা বিশেষ করে। আর ওই সবাই মিলে এখন একটু খেলার পরে দেখো মলি আমাকে ওই আবিরটা মাখিয়ে দিল। আর এবারে মলি সবাইকে আবির মাখাচ্ছে, মলিকেও মাখাচ্ছে। তো আমরা কি করব না করব কোনো কিছুই কিন্তু প্ল্যান ছিল না যে হোলিতে আমরা কিভাবে কি সেলিব্রেট করব। দুজনেই মন খারাপ করে বসেছিলাম। তারপরে আমি হঠাৎ করেই ওকে ফোন করি আর বললাম যে চল মলি আমরাও দুজনে বেরোই। মলিকে প্রচুর মাখিয়েছে, রং মাখিয়ে একদম ভূত করে দিচ্ছে দেখো প্রচুর। আর এখানে ওই happy Holi বলে ওরা চিৎকার করছিল, এরপরে টাটা দিয়ে চলে যাচ্ছে। আর আমিও বললাম সবাইকে টাটা করে দিতে ভিডিওতে, ওরা আমার ভিডিও দেখে সেটাও বলছিল। আর এরপরে দেখো চলে এসেছি মলিদের বাড়ির সামনে। আর এখানে কিন্তু আমি আমার মেজোমাকে একটুখানি আবির মাখিয়ে দিচ্ছি, তবে শুধু আবির মাখাচ্ছি সেটাই নয়, প্রণামও করবো এক্ষুনি। এই যে দেখো তো এখানে হয়ে গেল আবির মাখানো, প্রণাম করা সবটাই। আর এই যে দেখো মলিদের এই বাড়িটার কালারটা না এত সুন্দর হয়েছে, ভেবেছিলাম যে তোমাদেরকে আগেই দেখাবো, তবে খুব একটা দেখানো হয়নি, এখনই দেখিয়ে দিলাম। আর এরপরে মলি ওর মাকে আবির দিচ্ছে, সেটাই আমি ভিডিও করে দিচ্ছি। তবে মলিদের বাড়িতেও কিন্তু কনস্ট্রাকশন হচ্ছিল, আর মলিদের কনস্ট্রাকশনের পরে কেমন কি হয়েছে সমস্ত কিছু কিন্তু আজকে একটু তোমাদেরকে দেখাবো। তার আগে মলির সাথে মলির মায়ের একটুখানি এই আবির খেলাটা তোমরা দেখে নাও।
তো এই যে দেখো মলিদের বাড়িতে এসেছিলাম, দেখতেই তো পেলে নিচে। আর মলি এখানে আবির নিয়ে ওড়াচ্ছে। ওদের না এই কনস্ট্রাকশন চলছিল, অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই একটুখানি এলাম দেখার জন্য। মলি তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে বলবে কোনটা কি, তবে রুম ট্যুর পরে একদিন দেবো ভালো করে।
বাথরুম।
এই যে দেখো দারুণ কিন্তু হয়েছে। আর এর ওপরটাতেও অনেকটা বড় প্লেস আছে অনেক কিছু রাখার জন্য।
এই হচ্ছে আমার ঘর,
ভালো লাগছে। চলো
এই হচ্ছে আর একটা ঘর,
বল কার?
দাদার ঘর।
দাদার ঘর। হ্যাঁ, এই যে পিছনটা দারুণ একটা ভিউ আসে।
একটা জানালা দিয়ে পিছনে খুব সুন্দরভাবে দেখা
এই যে দেখো, দেখেছো? আর এই দিকেও একটা জানালা আছে।
আর এই হচ্ছে ঠাকুর ঘর। মলিদের বাড়িতে কিন্তু এই ঠাকুর ঘরটা আমার দারুণ লেগেছে। আর দেখো এখানে কিন্তু ঠাকুরের বিভিন্ন যে ফটোগুলো হয় পাথরের মধ্যে সেগুলোও কিন্তু বসানো হয়েছে। আর মলিদের ঠাকুর ঘর থেকে আরও যে জিনিসটা ভালো লাগলো সেটা পুরো কিন্তু রাস্তার একটা ভিউ পাওয়া যাবে, দারুণ একটা।
এই অবস্থা, হোলি সেলিব্রেট করেছি আমরা এরকমভাবে। তো যাই হোক, ভেবেছিলাম যে আনন্দ হবে না, কিন্তু আমরা ভালোই এনজয় করছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো চলো ভাবছি কয়েকটা রিলস বানাবো মলির সাথে, দেখা যাক যদি বানাই তোমরা তো দেখতে পাবেই।
মলির সাথে একটু কিন্তু রিলসও বানিয়েছি, মলিকে অনেক বলার পরে তারপরে একটা ডান্সও করেছে, তোমাদের সাথে আমি শর্টসে সেই ডান্সটা share করে দেব। আর এরপরে বম্মাদের বাড়িতে এসেছিলাম, তো আমার সময়টাতে তো কেউ ভিডিও করে দিতে পারেনি, কিন্তু মলি যখন বম্মাকে ওই আবির দিচ্ছিল আমি একটু ভিডিও করেছি। আর তারপরে এই যে এইখানটায় এসেছি, এইখানে হোলি সেলিব্রেট হচ্ছে, তো এখানেই একটুখানি সবাইকে আবির মাখিয়ে নিচ্ছি। আর কিন্তু বেশি দেরি করব না, এইবারে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়েও কিন্তু আমরা এখনও ভাইকে আবির মাখাইনি, আর সেটা ছাড়াও আমরা কিছু কিছু ভিডিও বানাবো ভেবে রেখেছি, সেগুলোও করব।
তো এই যে দেখো এখন চলে এসেছি বাড়িতে, আর মা মলিকে আর আমাকে জিজ্ঞাসা করছে তোদেরকে এরকমভাবে কে ভূত বানালো। তো সেটাই আমরা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তারপরে ভাইকে বলেছি চ বাইরেটাই বেরো, তোকে এবারে আমি আর মলি দুজনে মিলে ভূত করব, মানে ওর গালে রং মাখাবো। তো মলি এখানে মাখিয়ে দিচ্ছে। মলি তো প্রচুর অল্পই মাখালো, কিন্তু আমি ওকে প্রচুর রং মাখিয়েছিলাম। আর ভাই এখন কি করলো দেখো।
এক্ষুনি এসে আমাকে মলিকে করছিলাম, থামলো না, ভিডিওটাও করতে দিল না, এসে ফট করে এরকম মাখিয়ে দিল, দিয়ে আর কিছু বলছে যে। আর ওই যে মলি, আর পিছনে তো আমার সবই মা। এই যে দেখো এখন আমি, মলি, ভাই, ওরা আমরা সবাই মিলে, ওরা নয় আমরা সবাই মিলে এখন যাচ্ছি একটু ঠাকুরতলায়। যদিও কিছু হচ্ছে না ঠাকুরতলাতে, তাও যাচ্ছি একবার। অন্য অন্যবারে হচ্ছে সেলিব্রেট হয় ওখানে। তো চলো। আর আমার না মুখে থেকে বেশি না, মুখ থেকে জামাই পড়ে গেছে, প্রচুর রং পড়ে গেছে জামাতে।
তো আমরা এখন যাচ্ছি ঠাকুরতলার দিকে, মানে আমাদের এখানে যেখানে দুর্গাপুজো হয় ওই দিকটাতে। আর মলি আর ভাইও আমার সাথে যাচ্ছিল।
रंग बरसे।
क्यों आ रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया। होली है।
अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
ঠাকুরতলা থেকে এসে আমি একটু স্লো মোশনে ভিডিও করে নিলাম।
তো প্রচুর পরিমাণে কিন্তু আমরা হোলি খেলেছি, আর দেখেই বুঝতে পারছো, দেখো চুলেও পর্যন্ত কি অবস্থা। আর যদিও আমি একটা স্লোমো করেছি, সেই জন্যই চুলটার মধ্যে আবির দিয়ে মলি করে দিয়েছে। এখন আমি জানি না সেটা কেমন হয়েছে না হয়েছে, এডিট করলে বুঝতে পারবো। আর চারিদিকে গান টান তো বাজছে। তোমাদের দাদা ভাই এটা দেখেই অবাক হয়ে যাবে, ও জানে আমার হোলি খেলার কথাই নয়। তো ও যখন জানবে, আমি শুধু ভাবছি আমাকে বলবে। আর ও না কোনোদিনও আমাকে এই রকমভাবে হোলি খেলতে দেখেনি। অনেক দিন পর এরকম ছোটোবেলার মতো করে আবার হোলি খেললাম ভাই বোন সবাইকে নিয়ে। আর মলির অবস্থাটা দেখাচ্ছি, দাঁড়াও, মলি কিন্তু এখনও আসছে না, মলি আসুক, এলে দেখাবো। আমার আবার এইখানটাতে দেখো কেমন একটা লাইন মতো হয়ে গেছে, গোফের মতো। মলির দেখা, মলির হয়েছিল, মলির কমে গেছে। ব্লু কালারটা দিয়ে যদি হয় না তাহলে এই জায়গাটা কেমন একটা দেখায়, জানি না। মোটামুটি এই অবস্থা। আর সত্যি আমাদের এনার্জি নেই। খেলতে শুরু করেছিলাম দেখলে তো 11টা থেকে, এখন 1টা 1:30 মতো বাজে। প্রচুর খেলেছি হোলি, প্রচুর এনজয় করেছি। ভাবিনি যে এই বছরে এতটা এনজয় করতে পারবো। আর জানো তো তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে ওই বিয়ের ইয়ারেই শুধুমাত্র হোলিতে ছিল 2022 সালে। তো বাকি 23-এও ও ডিউটিতে ছিল, আর এই বছরেও তাই হলো। কিন্তু যাই হোক, এই বছরের হোলিটা সত্যিই মন খারাপের মধ্যেও বেশ ভালোই কাটলো, ভীষণ আনন্দ করলাম।
স্লো মোশনের ভিডিওটা যেগুলো করেছি তোমরা তো দেখেই নিয়েছো শর্টসে এতদিনে। আর এখানে দেখো স্নান টান করে নিয়ে এবারে প্রসাদ খেয়ে নিচ্ছি। মামার বাড়িতে দোল পূর্ণিমায় পুজো হয়েছিল, সেখানেরই শিরনি প্রসাদ নিয়ে এসেছিলো মা, সেটাই খেলাম। আর এখানে আমাদের দোলের দিনে একটা পুজো হয় ধর্মতলায়, সেই পুজোর প্রসাদ, এই সমস্ত কিছু খেয়ে নেব। আর আজকের কিন্তু লাঞ্চটা একদমই ভেজ। এখানে আছে ডালের বড়া ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল আর চাটনি, আমের চাটনি, এই সমস্ত কিছু দিয়েই লাঞ্চ কমপ্লিট করে নেব। আর ভিডিওটাকেও এখানেই এন্ড করব। এই বছরের হোলিটা তো যেমনই কাটালাম তোমাদের সাথে সবটাই share করেছি, আর সত্যি ভালোই আনন্দ করেছি। তোমাদের দাদাভাইকে মিস করেছি, তবে তোমাদের দাদাভাই মাঝের মধ্যেই ফোন কল করছিল আর ভিডিও কলও করেছিল। আর ভিডিওটাকে বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করো। আর ভিডিওটা যদি আমার youtube এ দেখে থাকো চ্যানেলটা subscribe করো, ফেসবুকে দেখলে ফলো করো।